রেশন কার্ড নিয়ে বিরাট সিদ্ধান্ত রাজ্যের, বদলে গেল গোটা সিস্টেম, উপকার পাবে আমজনতা। ইতিমধ্যে রেশন কার্ডে কি গুরুত্বপূর্ণ আপডেটস চলুন এক নজরে জেনে নেওয়া যাক। পশ্চিমবঙ্গ রাজ্যে আপনারা জানেন সম্পূর্ণ বিনামূল্যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার রেশন দিয়ে থাকেন আপনাদের। এবার বাড়িতে বসেই মুশকিল আসন, বিরাট স্বস্তির খবর দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এবার রেশন কার্ড নিয়ে সমস্ত সমস্যার সমাধান হবে চুটকিতে, অনলাইনে যাবতীয় সমস্যা মেটানো যাবে। রাজ্যের সাধারণ মানুষের সমস্যা দূর করতে রেশন ব্যবস্থাকে ঘিরে অনলাইন ডিজিটাল ব্যবস্থা চালু করল পশ্চিমবঙ্গ সরকার। অফলাইনের দিন শেষ, নাম বদল থেকে দোকান বদল, কার্ড ছেড়ে দেওয়া, পরিবার অন্তর্ভুক্তি যোজনা বদলে সমস্ত কিছুই এবার হবে অনলাইনে। রেশন কার্ড সম্পর্কিত যাবতীয় কাজ এবার বাড়ি থেকেই করা যাবে, শুধুই লাগবে স্মার্টফোন। অনলাইনের খাদ্য দপ্তরের ফুড পোর্টালে গিয়েই মিটে যাবে সব কাজ। দেশের মধ্যে প্রথমেই ব্যবস্থা চালু করে নজির গড়ল বাংলা। খাদ্য দপ্তরের সূত্রে খবর, এই নয়া পদ্ধতিতে নিজের পরিবারের রেশন কার্ড নিজেই সংশোধন করা যাবে। রেশন কার্ডের নাম, বয়স, ঠিকানা কিছুই ভুল থাকলে তা বাড়িতে বসেই ঠিক করে নেওয়া যাবে, অনেকটাই সেলফ সার্ভিসের মতো। জানা যাচ্ছে, গ্রাহকের সমস্যা দূর করতে হয়রানি কমাতেই এই পদক্ষেপ রাজ্য সরকারের। এতে করে কোনো গ্রাহক সমস্যায় পড়লে আর বারে বারে খাদ্য দপ্তরে গিয়ে ধর্ণা দিতে হবে না, শুধু খুব সহজেই বাড়িতে বসেই রেশন কার্ড সংশোধন করে নেওয়া যাবে। ওদিকে সম্প্রতি রেশন বন্টন ব্যবস্থায় ওজনে কারচুপিতে লাগাম দিতে বৈদ্যুতিন ওজন যন্ত্রের ব্যবহার চালু করছে রাজ্য খাদ্য দপ্তর। যদিও আপাতত এই ব্যবস্থা পাইলট প্রকল্পে হিসেবে চালু করা হয়েছে, অর্থাৎ পাইলট প্রকল্প হিসেবে এই চালু করা হচ্ছে। পরে এই ব্যবস্থা পরবর্তীতে ধাপ নিয়ে যাওয়ার পরিকল্পনা চলবে। এই নিয়ে খাদ্যমন্ত্রী রথীন ঘোষ জানিয়েছেন, কারচুপি রুখতে এর পরের ধাপে রেশন দোকানগুলিতে বৈদ্যুতিন ওজন যন্ত্রের ব্যবহার বাধ্যতামূলক করা হবে। অর্থাৎ ইতিমধ্যে বুঝতে পারছেন যে রাজ্যে খাদ্য দপ্তর থেকে যে গুরুত্বপূর্ণ আপডেটস আসছে, যে এবার কিন্তু সব কিছু হবে অনলাইনে। কী কী হবে সেগুলো আপনাকে দেখাবো। গত বছরের রেশন থেকে রেশন দুর্নীতি নিয়ে তোলপাড় রাজ্য, গ্রেপ্তার হয়েছেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী সহ বহুজনা। কোমর বেঁধে দুর্নীতির তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি ও সিবিআই। এর মাঝেই দুর্নীতি রুখতে তৎপর হয়েছে রাজ্য সরকারও। এই আবহে রেশন ব্যবস্থায় স্বচ্ছতা আনতে একের পর এক বড় পদক্ষেপ রাজ্য সরকারের। অর্থাৎ ইতিমধ্যেই রাজ্যে যে সমস্ত দুর্নীতি হচ্ছে, যেমন ওজনে কারচুপি ব্যাপকভাবে ছড়িয়েছে নিউজটা, সেই ওজনে কারচুপির জন্য এবার নতুন বৈদ্যুতিন যন্ত্র নিয়ে আসছে রাজ্য সরকার। সেটা কিন্তু বহুদিন পরেই আসবে, তবে আপাতত এখনও পর্যন্ত এই রেশন কার্ডে গুরুত্বপূর্ণ যে আপডেটস আমরা জানতে পারলাম আজকের ভিডিও থেকে, রেশন কার্ড এবার কিন্তু আপনারা সব যাবতীয় জিনিস অনলাইনেই করে নিতে পারবেন। রেশন কার্ডের নাম ঠিক করা, নতুন আবেদন করা সমস্তটাই অনলাইন মাধ্যমে করা যাবে। ইতিমধ্যে আমরা রয়েছি Department of Food and Supplies Government of West বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে।
খাদ্য দপ্তর থেকে ইতিমধ্যেই জানানো হয়েছে, এই সিটিজেন হোম অপশান থেকে করতে পারবেন রাজ্যের সমস্ত কাজ এই রেশন কার্ডের। সিটিজেন হোম অপশানে ক্লিক করলে আধার ডাটাবেসের মাধ্যমে আপনাদের যাবতীয় কাজ কিন্তু এক চুটকিতেই হয়ে যাবে। সিটিজেন হোম অপশানে আসলে রেশন কার্ড ইনকোয়ারি গ্রিভেন্স তিনটি অপশান পাবেন। রেশন কার্ড অপশানে ক্লিক করলে পেয়ে যাবেন রেশন কার্ড রিলেটেড কর্নার। সেখানে আপনারা দুই রকম অপশান পাবেন, এক হচ্ছে সার্ভিস থ্রু অফিস, এক হচ্ছে সেলফ সার্ভিস। এটা সেলফ সার্ভিস কথা বলা হচ্ছে এই কারণেই। এবার আধার সার্ভিসের মাধ্যমে আপনি আপনার বাড়িতে বসে যে কোনো কাজ করে নিতে পারবেন 1 মিনিটের মাধ্যমে। এই বিভাগ নাগরিক আধারের সাথে সংযুক্ত মোবাইল নাম্বার OTP এর মাধ্যমে পরিষেবাগুলি পেতে এটাই সাহায্য করবে। যদি আপনারা ব্লক অফিস থেকে ভেরিফিকেশন করে কাজ করতে চান, সেক্ষেত্রে এই ক্লিক here to no মোরে ক্লিক করবেন। যদি আধার কার্ডের মাধ্যমে বাড়িতে বসে করতে চান, ফার্স্ট অপশানে ক্লিক করবেন। কি কি করা যাবে চলুন এক নজরে আপনাদের মাঝে জানিয়ে দিই। আর এর সাথে সাথে আপনাদের যদি কোনোটা দরকার হয় কমেন্ট সেকশন অবশ্যই জানাবেন, সেই নিয়ে একটি ডেডিকেটেড ভিডিও করব। প্রথমে রয়েছে সারেন্ডার অপশান। এখান থেকে আপনি কিন্তু আপনার কার্ডটি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, আপনার ভর্তুকিযুক্ত রেশন কার্ডকে ভর্তুকিহীন রেশন কার্ডে রূপান্তরিত করা যাবে। তার জন্য এই ক্লিক here to convert অপশানে ক্লিক করতে হবে। রেশন কার্ড সারেন্ডার অর্থাৎ রেশন কার্ড সমর্পণ বা রেশন কার্ড বাতিল করতে এখানে ক্লিক করতে হবে। তো এখানে আপনারা স্প্লিট ফ্যামিলি যেটি দেখতে পাচ্ছেন, পরিবার আলাদা করার জন্য এই অপশানে ক্লিক করতে হবে, যেটা মাত্র 1 মিনিটের মধ্যে আপনার পরিবারকে আলাদা করে তারপরের দিন থেকে নতুন সামগ্রী, রেশন সামগ্রী সিঙ্গেল সিঙ্গেল পেতে সক্ষম করবে split family by Aadhaar card. তারপরে পেয়ে যাবেন এই eKYC option. আপনার আধার কার্ডের সাথে রেশন কার্ড লিঙ্ক করার জন্য eKYC অপশানে ক্লিক করবেন। সাথে সাথে ডাউনলোড এবং আপনার কারেকশন সমস্তটাই করতে পারবেন, অর্থাৎ রেশন কার্ড এখানে ডাউনলোড করারও সিস্টেম কিন্তু রয়েছে। নিচের দিকে আসলে রেকটিফাই অ্যান্ড আপডেট, আপনার তথ্য যাবতীয় তথ্য আধার ডাটাবেসে করতে এই রেকটিফাই অপশানে ক্লিক করলে আধার ডাটাবেসে যা থাকবে A to Z চলে আসবে মাত্র 1 মিনিটের মধ্যে। চেঞ্জ your FPS বা রেশন ফেয়ার শপ এখানে আপনি চেঞ্জ করতে পারবেন। আপনার নিজস্ব যেই রেশন কার্ড শপটি রয়েছে সেটা থেকে চেঞ্জ করে অন্য শপে যেতে পারবেন। Link or delink mobile number, Aadhaar কার্ডের সাথে যে মোবাইল নাম্বার রয়েছে সেটিও লিঙ্ক করাতে পারবেন। আধার মোবাইল নাম্বার লিঙ্ক করালে এখানে চাইলে আপনারা করতে পারবেন। ইতিমধ্যে এই ওয়েবসাইটকে খুবই সুখবর করে দিয়েছে আপনাদের জন্য রাজ্য সরকার, যে এখান থেকে আপনি এবার যাবতীয় কাজ করতে পারবেন অনলাইনের মাধ্যমে, সাথে মাত্র কয়েক মিনিটের মধ্যে। আশা করি আপডেটসটা আপনাদের অনেক আগে জানা ছিল, তবু একবার রিমাইন্ড করলাম আপনাদের। Department of food and supplies বারবার করে আপনাদের জানাচ্ছে, এবার কিন্তু কোনো রকম কারচুপি হবে না, কোনো রকম চার্জেস লাগবে না। সরাসরি আপনি অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে যে কোনো কাজ করে নিতে পারবেন আধার ডাটাবেসের মাধ্যমে। ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে অন্যদের শেয়ার করতে ভুলবেন।